আমাদের অপর একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যারা কার্টুন অ্যানিমেশন ভিডিও এবং ফানি ভিডিও পছন্দ করেন তারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হন। ভিডিও লিঙ্ক কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশনে রয়েছে। আছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে সংক্ষিপ্ত সিলেবাস রয়েছে, মান বন্টন রয়েছে, প্রশ্নভিত্তিক রয়েছে, সে সকল কিছু আজকের এই একটি ভিডিওতে আমরা দেখাতে চলেছি। এবং তোমাদের সুবিধার জন্য বলে ফেলি, দুর্ভাগ্যবশত আমরা সর্বপ্রথম অলরেডি তোমাদের কোশ্চেন পেয়ে গেছি এবং এই কোশ্চেনটি যদি তোমরা এখনই চাও তাহলে আমরা অবশ্যই কোশ্চেনটি আপলোড দিতে পারি। তবে সবার আগে এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্টে বলতে হবে যে তুমি কি আসলে এই কোশ্চেনটি চাও কিনা। আমিও নিজেও এক্সপেক্ট করিনি এত তাড়াতাড়ি তোমাদের কোশ্চেনটি পেয়ে যাব। তো একটুখানি খেয়াল করবা, এখানে যদি খেয়াল করো তোমাদের যেই আগে তোমাদের সিলেবাসটা আমি একটু খেয়াল করাবো। শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণীর জন্য। এবং আমরা তোমাদের সংক্ষিপ্ত সম্পূর্ণ ভিডিও দেখলে একটু প্রশ্নটার একটু অংশ তোমাদের দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিও তখনই দিব যখন তোমরা আমাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এবং বলবা যে তোমাদের মূল কোশ্চেনটি কি এখনই চাই না বোর্ড পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে চাও। তোমরা যখন চাবা ঠিক আমরা তখনই দিব। তো সর্বপ্রথম তুমি যদি খেয়াল করো তাহলে দেখতে পারছো যে বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি, মানে কোন কোন অধ্যায় পড়তে হবে। এখানে তোমাদের টোটাল পাঁচটা বিষয় রয়েছে। নাম্বার ওয়ান, আর এক নম্বরে তোমাকে যেটা পড়তে হবে সেটা হলো বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখে, এই অধ্যায়টা তোমাদের পড়তে হবে। এবং এই অধ্যায়টা তোমরা কোথায় পাবা, ছত্রিশ পেজ থেকে উনপঞ্চাশ পেজ পর্যন্ত তোমাদেরকে এই অধ্যায়টা রয়েছে, ঠিক আছে। অবশ্যই এখান থেকে বিশেষ বিষয়গুলো পড়তে হবে। তারপরে দুই নম্বর যেটা রয়েছে, দুই নম্বর তোমাদের বিষয়টা পড়তে হবে দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাস, ভূপিস ভূ পৃথিবীর প্রকৃতির প্রভাব। এখানে তোমাদের এই জিনিসটা পাবা হলো তেষট্টি পেজ থেকে তিয়াত্তর পেজ, দশ পেজ। এর পরবর্তী তোমাদের তিন নম্বর বিষয় যেটা পড়তে হবে, হাজার বছরের পথ পরিক্রমণের বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশ এর অন্তর্ভূমি। এখানে তোমাদের পড়তে হবে একশো পাঁচ থেকে একশো তেরো পেজ পর্যন্ত। তারপর তোমাদের চার নম্বর বিষয় পড়তে হবে প্রাকৃতিক ও সামাজিক কাঠামো। এখান থেকে তোমাদের পড়তে হবে একশো সতেরো পেজ থেকে একশো তেত্রিশ পেজ পর্যন্ত। তারপর হলো পাঁচ নম্বর পড়তে হবে সমাজ ও সম্পদের কথা, এখানে একশো পঞ্চান্ন পেজ থেকে একশো পঁয়ষট্টি পেজ। এই হলো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস। এই সিলেবাস অনুসারে তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হয়েছে। এবং আমি বলি তারা কিন্তু অলরেডি যে প্রতিষ্ঠানগুলোতে রয়েছে সে প্রত্যেকটা প্রতিষ্ঠানে তোমাদের প্রশ্নপত্র দিয়ে দিয়েছে এবং সে তারা কিন্তু এটা তখনই প্রিন্ট করবে যখন তোমাদের পরীক্ষা হবে এবং সবাই কিন্তু বসে আছে যে পরীক্ষার আগের দিন রাত্রে তারা আপলোড করবে। তবে আমাদের কাছে যেহেতু কোশ্চেনটা চলে আসছে এবং আমরা পেয়ে গেছি, যে কোনো ওয়েতে আমরা কোশ্চেনটা পেয়ে গেছি। এখন তোমরা যদি আমাদের এই চ্যানেলে লাইক, কমেন্ট এবং কমেন্টে যদি বলো যে তোমাদের প্রশ্নটি এখনই লাগবে এবং আমাদের সংখ্যাগরিষ্ঠ যে কমেন্টটি দরকার সেই ততগুলো কমেন্ট যদি আমরা পেয়ে যাই এবং ততগুলো লাইক যদি পেয়ে যাই তাহলে অবশ্যই তোমাদের কোশ্চেনপত্র এখনই আমরা আপলোড করে দেবো। কারণ আমাদের জানতে তো হবে যে আসলে এখন আপলোড করলে ঠিক তোমরা কতজন দেখবা এবং কতজন তোমরা এখনই প্রশ্নপত্র চাও। না হলে আমরা ঠিক পরীক্ষার আগের দিন রাত্রে দেবো, কেননা ওই দিন সবাই তোমরা প্রশ্নপত্র চাও। এবার আমরা তার পরবর্তীতে চলে যাব যে এখানে আসলে কিভাবে থাকবে মান বন্টনে আসে। তো মূল্যায়ন কাঠামো যেটা থাকবে সেটা হলো ত্রিশ পার্সেন্ট থাকবে শিখন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে সত্তর পার্সেন্ট। তোমাদের সুবিধার্থের জন্য বলে দিই যে এই যে শিক্ষণকালীন মূল্যায়ন যেটা রয়েছে ত্রিশ পার্সেন্ট, এখানে ত্রিশ মার্ক পরীক্ষা হবে। এবার আমাদের থাকবে সামষ্টিক মূল্যায়ন যেটা সত্তর পার্সেন্ট হবে, এখানে সত্তর মার্ক থাকবে না, এখানে একশো মার্ক থাকবে। অর্থাৎ এখানে তোমরা পাবা একশো মার্ক, এখানে পাবা তোমরা ত্রিশ মার্ক, এই টোটাল একশো ত্রিশ মার্কের পরীক্ষা হচ্ছে। এবার কথা হলো কিভাবে পরীক্ষা হবে, মান বন্টন কিভাবে হবে। তোমরা যদি খেয়াল করো এখানে তোমাদের মান বন্টনটা রয়েছে, যেটা আমি তোমাদেরকে দেখাই দিই। এখানে তোমাদের মান বন্টনটা থাকবে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় প্রশ্ন থাকবে। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, এক কথায় প্রশ্ন থাকবে দশটি। এই টোটাল পঁচিশটি প্রশ্ন থাকবে এবং পঁচিশটি প্রশ্নের জন্য পঁচিশ মার্ক থাকবে, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের জন্য এক মার্ক করে। এবং এই প্রশ্নের উত্তরের জন্য তুমি পাবা ত্রিশ মিনিট সময়। এর পরবর্তী দুই নম্বর প্রশ্ন হলো সংক্ষিপ্ত প্রশ্ন। অনেকে বলবা ভাইয়া ত্রিশ মিনিট পরে কি খাতা নিয়ে নেবে? এটা টোটালি তোমার স্যারের উপরে ডিপেন্ড করে, খাতা নিতেও পারে আবার নাও নিতে পারে, তবে ত্রিশ মিনিটের মধ্যে উত্তর দেওয়াটাই শ্রেয় বলে আমি মনে করি। দুই নম্বর প্রশ্ন হলো সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, প্রত্যেকটি প্রশ্নে থাকবে দুই মার্ক করে, অর্থাৎ দশটি প্রশ্নের জন্য তুমি টোটাল মার্ক পাবা বিশ মার্ক। তিন নম্বর প্রশ্ন থাকবে রচনামূলক প্রশ্ন। এখানে কোনো দৃশ্যকল্প টল্প থাকবে না, সরাসরি একটা লাইন লেখা থাকবে এবং সেই অনুসারে তোমাদেরকে উত্তর দিতে হবে। এখানে বলা হয়েছে দৃশ্যপট বিহীন প্রশ্ন থাকবে। এখানে প্রশ্ন সংখ্যা থাকবে তিনটি এবং তিনটি প্রশ্নের জন্য তুমি পাবা পাঁচ মার্ক করে, তিন পাঁচ পনেরো মার্ক। এখানে কোনো অপশনাল নাই, তিনটি প্রশ্নেরই উত্তর তোমাকে দিতে হবে। আর পরবর্তীতে প্রশ্ন থাকবে রচনামূলক প্রশ্ন, অর্থাৎ এটা দৃশ্যপটবিহীন নির্ভর থাকবে, অর্থাৎ এখানে উদ্দীপক থাকবে, অনেকটা তুমি সৃজনশীলের মতো ধরতে পারো। এখানে পাঁচটি প্রশ্ন থাকবে এবং পাঁচটি প্রশ্নের জন্য তুমি টোটাল, এখানে টোটাল আটটি প্রশ্ন থাকবে, ঠিক আছে? এখানে একটু মিস্টেক আছে, এখানে আটটি প্রশ্ন থাকবে, এখানে একটু নিচে খেয়াল করো, এখানে আটটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, কারণ এখানে অপশন রয়েছে। এবং পাঁচটি প্রত্যেকটা প্রশ্নের জন্য আট মার্ক করে থাকবে, পাঁচটি প্রশ্নের জন্য চল্লিশ মার্ক। এই সবগুলো প্রশ্নের উত্তর করার জন্য পাবে তুমি দুই ঘন্টা ত্রিশ মিনিট, টোটাল সময় পাবা তিন ঘন্টা, ঠিক আছে? এবং টোটাল মার্ক হলো একশো মার্ক। এখানে একটু বিশেষ দ্রষ্টব্য রয়েছে, যদি তুমি খেয়াল করো তাহলে এখানে দেখতে পারবা, এখানে বলা হয়েছে যে একশো নম্বরের প্রশ্ন প্রশ্নের শিক্ষার্থীদের যে নম্বরটা রয়েছে সেটাকে সত্তর পার্সেন্ট করা হবে, অর্থাৎ তোমার যদি আশি মার্ক পাও তুমি, তাহলে তোমাকে আটান্ন কি বাহান্ন মার্ক দেওয়া হবে যদি কনভার্ট করি আমি সত্তর পার্সেন্ট, ঠিক আছে? এরপর হলো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষা আসলে কিভাবে হবে সেই বিষয়টা যদি আমি, যেমন আমি তোমাদের দেখাতে চলে চলে আসলাম যে প্রশ্নটা একটু খেয়াল করো, এই দেখো আমাদের কাছে কিন্তু অলরেডি তোমাদের প্রশ্নটা চলে আসছে, ঠিক আছে? এবং তোমরা চাইলে এই প্রশ্নটা আমরা তোমাদেরকে দিয়ে দিতে পারি, যদি তোমরা আমাদের নির্দিষ্ট লাইক কমেন্ট পূরণ করো, তাহলে কিন্তু আমরা এই প্রশ্ন সম্পূর্ণ প্রশ্নটা তোমাদেরকে দিয়ে দেবো। যাই হোক, আমি এখন প্রশ্নটা তোমাদের দিচ্ছি না, এখন আমি চলে যাবো আমার মূল যেই কাহিনীটা সেখানে, আমাদের এই মূল্যায়ন পরীক্ষার প্রশ্নপত্রে। কারণ আমাদের জানতে হবে যে তোমরা ঠিক কতজন এখন প্রশ্নপত্র নিতে চাও, অথবা তোমরা চাইলে আমরা পরীক্ষার আগের দিন রাত্রেও এই প্রশ্নটা দিতে পারি উত্তর সহ। এবার অ্যাসাইনমেন্ট ও ব্যবহারিক কাজের উপলক্ষে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, যেখানে তোমাকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। অনুসন্ধানের কাজ, প্রজেক্ট তৈরি এবং প্রতিবেদন তৈরি, এটা তোমাকে দশ মার্ক দিবে। এবং এখানে তোমার পৃষ্ঠার উল্লেখ রয়েছে, দেখো এখানে তেতাল্লিশ পৃষ্ঠাতে কাজ করবা তাহলে সবচেয়ে ভালো হয়।
শ্রেণীকক্ষে একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বাক্স পূরণ বা ফ্লোচার্ট অঙ্কন, এগুলোতে তোমাদের দিবে, যেটা তোমরা পাবে দশ মার্ক। এখানে রয়েছে পাঠ্য বইয়ের চুয়াল্লিশ পেজ, পঁয়তাল্লিশ পেজ এবং তিয়াত্তর পেজটা নির্ভর প্রশ্ন থাকবে। মানে এই তিনটা পেজ ভালো করে পড়লে এই দশ মার্কও তোমরা পাবা প্রশ্ন ছাড়াই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু মূল প্রশ্নটি চলে আসছে অলরেডি। যদি তোমরা একটি লাইক করো এবং কমেন্টে বলো যে হ্যাঁ তোমাদের প্রশ্নপত্র এখনই চাই, তাহলে আমরা অবশ্যই আপলোড দিব। সর্বোপরি কথা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।